ওরে ইয়া হাবলি উম্মতি বলে কাঁদবে নবী সেই দিনে, কঠিন দিনে আমার নবী জীবিনে, কঠিন দিনে আমার নবী জীবিনে। রোজ হাসর কঠিন নিদানে রাব্বুল আলামিন ওয়াহিদুল কাহ্হার বলিয়া সাজিবে হাকিম। থাকিবে না দয়া মায়া স্নেহ মমতা, সেদিন কেউ হবে না কারো জন্য যাবি দাতা। হাই হাই হাহাকারে পইরা যাবে ধ্বনি, পিপাসাই ফাটিবে সাথী মগজ ঘোলে পানি। কান্দিতে তাকিবে সেদিন আদমের আওলাদ, কান্দিয়া জানাইবে তারা তাদের ফরিয়াদ। কান্দিয়া যাইবে তারা আদম রই যেখানে, আদমেরও কাছে যাবে মুক্তির কারণে। এই হাদিসটা আনাস থেকে বর্ণিত। এটা আমাদের অনেকে ভুল ধরে যে আমি গুনাহগার কইছি আদম আলাইহিস সালামকে। ও আপনি যদি এটার বালাটিকে বুঝেন তাহলে এটা আপনি জীবনেও ভাববেন না, বুঝতে হবে। সমস্ত মানুষ সেদিন কি করবে? বাবা আদমের কাছে যাবে, গিয়া কি কইব, গিয়া কি কইব? আদি পিতা আদম যখন আল্লাহ বানাইছিল, এক ফেরেশতাকে মাটি আনতে হুকুম করিল। আরে হুকুম পায়া এক ফেরেশতা মাটি আনতে যাই, ফেরেশতাকে মাটি দিল আল্লাহর দুহাই। ওরে দুহাই শুনে ওই ফেরেশতা ফিরিয়া আসিল, আরেকজনকে তখন আল্লাহ হুকুম করিল। এইভাবে তে ফেরেশতাগণ মাটি আনতে গিয়া দুহাই শুনে একে একে সব আসলো ফিরিয়া। অবশেষে মাটি আনতে আজরাইলকে পাঠাইল, মাটির কান্দন না শুনিয়া সিনিয়া আনিল। ওরে তখন হইতে আজরাইলকে রে আল্লাহ দিলেন জান কবজের ভার, পরকালে লইলি না খবর, দুনিয়ার দামে এসেই পইরা রে, পরকালে লইলি না খবর। জোরে বলেন না সুবহানাল্লাহ। এইভাবেতে আদম যখন পড়িয়া থাকিবে, দয়াল নবী খবর পাইয়া দৌড়াইয়া আসিবে। আর সেই আজিমের নিচে একটা বৃক্ষ আছে, ওই গাছের পাতায় সবার নামটি লেখা আছে। ওই জায়গারও নামটি হয় ভাই সিদরাতুল মুনতাহা। ওই গাছের পাতায় পাতায় সবার হায়াত লিখা। বলেন না সুবহানাল্লাহ। শাজারাতুল ইয়াকিন, বড়ই গাছটা, এই বৃক্ষটা পাতা পড়বো, চল্লিশ দিন পর আপনি মরবেন, শেষ। কথা বলেন ঠিক কিনা? জারি কুন্ডাতে কুন্ডাতে যেটা মাথা ঠিক নাই, আরেকদিন কইবেন ইনশাআল্লাহ। যাই হোক, আর জারি কিন্তু অনেকটি আছে লম্বা লম্বা, একটা আধা ঘন্টা এক ঘন্টা লাগবো কইলে। যাই হোক, দোয়া করবেন। যে কথা বলছি হুজুরের কাছে মাপ চাই, আর কন্যা যে বাবা, আর কন্যা যে তোর হুজুরের কাছে ক্ষমা চাই এতক্ষণ বসায় রাখার জন্য, আপনাদের কাছে ক্ষমা চাই। আল্লাহ যেন আমাদেরকে দিনে সঠিক বুঝ দান করেন। উচ্চ আওয়াজে বলেন আমিন। হাযা ওয়া আখিরি।